নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অকুররাতু আইনি ফিস সালাহ, আমার চোখের শীতলতা, আমার চোখের আরাম, আমার চোখের শান্তি আমার নামাজ। এজন্য যুবক, চোখ নারী দেখা চোখের শান্তি না, অশ্লীল দৃশ্য, উলঙ্গ নাচ, মোবাইলের নর্তকী, হারাম ছবি, এটা দেখে খোদার কসম, এই পৃথিবীর, আমি সবসময় বলি, এই পৃথিবীর সমস্ত নারীও তোমাকে যদি উলঙ্গ করে দেখায়, তোমার চোখ তৃপ্ত হবে না। চোখের তৃপ্তি নারীর ছবিতে না, চোখের শীতলতা নারীর ছবিতে নয় বাবা। আল্লাহ নবী বলছে, কুররাতু আইনি ফিস সালাহ, আমার চোখের শীতলতা, আমার চোখের শান্তি, আমার চোখের আরাম, আমার চোখের মজা, আল্লাহ নবী বলছেন ফিস সালাহ, নামাজের মধ্যে, নামাজের মধ্যে, নামাজের মধ্যে। হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ বলছেন, আমার যে বান্দা আমি আল্লাহর ভয়ে হারাম ছবি, হারাম দৃশ্য, ভিন নারী থেকে চোখ নামিয়ে ফেলে, আমি আল্লাহ ওয়াদা দিলাম তৎক্ষণাৎ তার দিলের মধ্যে আমি এমন একটা ইমানের নূর দেব, ইমানের নূর দেব, তৎক্ষণাৎ তার ইমানের মজা, তার ইমানের স্বাদ সে তার দিলের মধ্যে পাইতে পারে। মান তারাকাহা মাখাফাতি আবদালতুহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবি। আমার ভয়ে যে চোখ নামালো ভিন নারী থেকে, আল্লাহ বলছে আমি তাকে ঈমান দিয়ে তার দিল বদলে দেব, তার দিলের মধ্যে ঈমান দেব, যে ঈমানের স্বাদ সে পেতে পারে। আল্লাহ কোরআনে বলছে, হে নবী আপনি বলে দেন, আপনি বলে দেন আমার মুমিন বান্দাদেরকে, তারা যেন তাদের চোখ নামিয়ে রাখে এবং লজ্জাস্থানের হেফাজত করে। আমি আল্লাহ ওয়াদা দিলাম, চোখ যদি নামায়, লজ্জাস্থান যদি হেফাজত করে, যালিকা আযকা লাহুম, এর মধ্যেই রয়েছে, আমি ওয়াদা দিলাম, চোখ যদি হারাম ছবি থেকে নামায়, হারাম নারী থেকে নামায়, হারাম দৃশ্য থেকে যদি চোখ নামিয়ে রাখে, লজ্জাস্থান যদি হারাম কাজ থেকে হেফাজত করে, আমি তার অন্তর একশো একশো শতভাগ পবিত্র করে দেব।